মায়ের সাথে কথা বলছিলাম, ওনার চোখ টলবল করছে পানিতে এবং উনি খুব চিৎকার করে কান্না করতে পারছেন না, এরকম একটা অবস্থা। মানে উনি কান্না করতে চান, কিন্তু এই পরিবেশ পরিস্থিতি উনি কান্না করার মতো না। এই বিধ্বস্ত ঘরগুলো, যে মানুষগুলো আছেন তারা এখন এইসব ঘরে আর নাই, তারা থাকেন অন্যের ঘরে। তাদের একমাত্র মাথা গোঁজার ঠাঁই হারিয়ে ফেলেছেন তারা। আমরা এসেছি এই সব বানবাসী মানুষের পাশে দাঁড়াতে। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী প্রবাস থেকে যেসব মানুষজন, যেসব ভাইয়েরা আমাদের কিছু কিছু টাকা দিয়েছেন, প্রায় লক্ষাধিক টাকা, সেসব টাকা আমরা এইসব ঘরগুলো যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, শুধুমাত্র যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্তের বিভিন্ন ধরনের মধ্যে যারা কিছু বা মধ্যম পর্যায়ে পড়ে তারা না, একদম যাদের ঘর বিধ্বস্ত হয়ে গেছে। যেমন আমি একটু দেখাবো, এই ঘরটা একদম বিধ্বস্ত হয়ে গেছে, এই ঘরের কেউ আর এখানে থাকে না। এরকম মানুষকে আমরা দেখে দেখে চেষ্টা করছি কিছুটা তাদের আর্থিকভাবে সহযোগিতা করার। আর এই আর্থিক সহযোগিতা করার জন্য যে টাকাটা আমরা পেয়েছি সেটা বিদেশ থেকে অনেক প্রবাসী ভাইরা পাঠিয়েছেন, আমাদের দেশের অনেক বন্ধু বান্ধব পাঠিয়েছেন, আমাদের অনেক সিনিয়র ভাইরা পাঠিয়েছেন। আমরা এইসব মানুষদের দিতে পারবো। এইসব মানুষ কিন্তু একদম হত দরিদ্র, নিম্ন আয়ের সেটা বলবো না, কিন্তু এই ক্রান্তি লগ্নে এরা কিন্তু একদম ঘুরে দাঁড়াবে, একটু যেন ঘুরে দাঁড়াতে পারে, এইটুকু প্রয়াস আমরা চালিয়ে যাচ্ছি। এই প্রকৃতির নির্মম যে পরিহাসের শিকার তারা, এটাই হচ্ছে এর দৃশ্য। এটাই আমি এক আপার সাথে কথা বলবো। আমি ক্ষতিগ্রস্ত হয়েছি আপনার।
ঘরর কথা কও, কিতা?
ও তো দয়া ঘর পড়িয়া মাল মাত্তা বহুত কিছু নষ্ট হইয়া গেছে। এরপরে পানিয়ে নিচে করতে না বাহরি বহুত নিতাম পারছি না, বহুত মাল নিচে কি পানি।
কিছু মাল নিতে পারছি না।
আপনারা খাওয়া দাওয়া করলা কিভাবে?
ও তো মানষে আনি আনি দিছেন পানি থুড়া থুড়া আর কি। বহুত ক্ষতিগ্রস্ত হইছে, ঘরর মাল সামানা, ই ঘরর সাবান সবটা পচি যার ঘরর ভিতরে, ইটা বার করা যার না, কিচ্ছু বার করতাম পারছি না। তখন ঘর সারা পড়ি যায় সারিয়া।
আপনার ফ্যামিলি চলে কিভাবে, কার ইনকামে?
ও তো ছোট বাচ্চা, ওই বাচ্চা একটা আছে বাড়িত, ওগে আর কি ইয়ে করে, আর বাপ তো পাগল। ও তো ঘরো আছে। বাবার মাথার দোষ, পাগল।
আমি এক মায়ের সাথে কথা বলছিলাম, ওনার চোখ টলবল করছে পানিতে এবং উনি খুব চিৎকার করে কান্না করতে পারছেন না, এরকম একটা অবস্থা। মানে উনি কান্না করতে চান, কিন্তু এই পরিবেশ পরিস্থিতি উনি কান্না করার মতো না। এই একটা ঘর আছে ওনার, ঠিক অপর পাশে আরেকটা ঘর আছে। এই ঘরেতে আমরা চেয়েছিলাম ওনার একটু এনআইডি কার্ডটা একটু ইনফরমেশনের জন্য, কিন্তু এই ঘরটা খোলা যাচ্ছে না। অর্থাৎ এই ঘর খুললেই এরকম এত বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, এই ঘর খুললেই কিন্তু এটা বিধ্বস্ত হয়ে যাবে।
খুললেই পড়ে যাবে। এখানে আমাদের কিন্তু নির্মাণ ভাইয়েরা আছেন, যারা এই ভাঙ্গা ঘর তৈরি করছেন, তারা যেটা বলছেন যে এটা যদি একটু হাত দেওয়া যায়, সাথে সাথে পড়ে যাবে। আপনারা যারা আমাদের কাছে কিছু আমানত পাঠিয়েছেন, আমরা এইসব মানুষকে একটু দিতে চাই। আমরা ইনফরমেশন নিলাম, কিছু সময়ের ভেতরে আমরা কিছু নগদ টাকা ওনাদের হাতে আমরা পৌঁছে দেব।